শিশু স্বাস্থ্য পরামর্শের এক নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি Dr. Neil, আমি রয়েছি আপনাদের সাথে। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সমস্যাটা নিয়ে মা বাবারা প্রায়ই আমার কাছে আসেন সেটা নিয়ে। সেটা কি? সে আমার বাচ্চা খেতে চায়, শিশু খেতে চাইছে না কেন? সত্যিই কি তার খিদে নেই? আসুন দেখি কি কারণে শিশু না খেতে চাইতে পারে। সম্ভাব্য কারণগুলো একটা পয়েন্ট আকারে বলতে থাকি আমি। অ্যাপেটাইট কমে যাওয়া, সেটা হচ্ছে ভাইরাল জ্বর, সর্দি কাশি বা সংক্রমণ, এটা হতে পারে। অল্প অল্প করে হয়তো সে খাচ্ছে, কিন্তু মা মনে করছেন বাচ্চা খাচ্ছে না। পেটে গ্যাস বা বদহজম, বাচ্চা যদি খাওয়ার পর কষ্ট পায়, পেট ফাঁপা থাকে, তাহলে কিন্তু বদহজমের সমস্যা হতে পারে। তো দাঁত উঠছে, 6 মাস থেকে 2 বছরের মধ্যে দাঁত উঠলে মুখে অস্বস্তি হয়, বাচ্চা তখন খেতে চায় না। মন খারাপ বা ক্লান্তি, হ্যাঁ বাচ্চাদেরও মন খারাপ হয়, বাচ্চার মেজাজ খারাপ, হয়তো ঘুম ঠিক মতো হয়নি, তখন কিন্তু তার খাওয়ার ইচ্ছা কমে যায়। বারবার স্ন্যাক্স বা মিষ্টি খাবার খাওয়া, খাওয়ার সময়ের আগে যদি বিস্কুট, জুস, চকলেট ইত্যাদি খায়, তাহলে কিন্তু আগেই অনেক ক্যালোরি সে গেইন করে গেছে, তখন কিন্তু পেট ভরে যাবে, তখন কিন্তু আর বাচ্চা তার খাবারটা খেতে চাইবে না। তাহলে এগুলো মাথায় রাখতে হবে। এবার আসুন সমাধানগুলো দেখে নিই, কী সমাধান হতে পারে এর। সেটা হচ্ছে রুটিন মেনে খাবার দিন, নির্দিষ্ট সময়ে 3 বেলা প্রধান খাবার প্লাস 2 বেলা হালকা খাবার দিন। খাওয়ার আগে 1 বা 2 ঘন্টা অন্য কিচ্ছু খাওয়াবেন না। সুস্বাদু ও বৈচিত্র্যময় খাবার দিন, রান্নাটা তো ভালো করতে হবে আপনাকে। রঙিন সবজি, ফলমূল, ছোট ছোট আকর্ষণীয় অংশে খাবার দিন, মানে পোর্শানে যেটাকে বলে ইংরাজিতে। শিশুর পছন্দ অনুযায়ী একটু মজার করে পরিবেশন করুন, একটু ফেস বানিয়ে দিন খাবারটাকে, একটা রঙিন প্লেটে দিন, একটু স্মাইলি করে দিন। স্ক্রিন দিয়ে খাওয়ানো বন্ধ করুন। মোবাইল বা টিভি চালিয়ে খাওয়ালে খিদে বোধটা ঠিক মতো হয় না। জল যথেষ্ট পরিমাণে খাওয়ান, জল কম খেলে কিন্তু বদহজম হতে পারে, খাবার কিন্তু ঠিকমতো হজম হয় না। আর খাওয়ার সময় বাচ্চাকে কখনো চাপ দেবেন না, বাচ্চা না খেলে জোর করবেন না, ধৈর্য ধরে আবার খাবার অফার করুন, ভালো আচরণের প্রশংসা করুন, এই তো তুমি তো খুব ভালো খাচ্ছ, এরকম আর কি। চিকিৎসকের পরামর্শ কখন লাগবে? যখন বাচ্চা হয়তো দেখছেন যে 10 দিন ধরে কিছু খেতে চাইছে না, ওজন কমে যাচ্ছে, ঘন ঘন বমি, ডায়রিয়া বা জ্বর আসছে, খাওয়ানোর সময় খুব কান্নাকাটি করছে বা কোনোভাবে অস্বস্তি প্রকাশ করছে, তখন কিন্তু পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যাবেন। শিশু স্বাস্থ্য পরামর্শেও, শিশু স্বাস্থ্য বিষয়ক কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছেও নিয়ে আসতে পারেন। আর মা বাবার জন্য একটা চেকলিস্ট আমি বলে দিই, তাহলে কী করবেন? নির্দিষ্ট রুটিনে খাবার খাওয়াবেন, স্ক্রিন ছাড়া, মোবাইলের স্ক্রিন ছাড়া খাওয়াবেন, ফলমূল, সবজি ও জল যথেষ্ট পরিমাণে খাওয়াবেন, খাওয়ার সময় ভালোবাসা ও প্রশংসা দিন, সমস্যা থাকলে তখন চিকিৎসকের পরামর্শ নিন। আপনার শিশুকে একটু বোঝার চেষ্টা করুন না, ওর খিদে আর মেজাজের ওঠানামা খুব স্বাভাবিক, এটা তো সবার হয়। ধৈর্য আর ভালোবাসাই কিন্তু সবচেয়ে বড় ওষুধ। আজ তাহলে এ পর্যন্তই। আশা করি এই পয়েন্টগুলো ফলো করলে আপনার বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করবে। আর কোনো সমস্যা হলে তো আমি রয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল শিশু স্বাস্থ্য পরামর্শ Child Health. নমস্কার।